অনেক খামারি আছে ক্ষতিগ্রস্তের মধ্যে, অনেক প্রবাসী বাইরে আছে খামার করে প্রচুর পরিমাণ টাকা লস খাইতেছে, বা অনেকে শুরুতে সেট করছে, প্লাস অনেকে গরু কিনতেছে, বা এগুলার ম্যানেজমেন্ট কোনো একটা ঠিক নাই। তো আমার এই কোর্সগুলো বা আমার এই ট্রেনিংটা তাদের জন্যই, যারা হচ্ছে নতুন খামার শুরু করবে বা যারা হচ্ছে লসের মধ্যে আছে। আসসালামু আলাইকুম, ব্রাদার্স এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আর কি অনলাইন বিষয় সম্পর্কে বা অনলাইন একটা ট্রেনিং সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত তুলে ধরবো। সেটা হলো, আপনারা হয়তো অনেকে জানেন, আমি প্রতি 3 মাস বা 6 মাস পর পর একটি করে অনলাইন যে একটা ট্রেনিং, অর্থাৎ 2 মাস মেয়াদি যে একটা অনলাইন কোর্স আছে এই গবাদি পশু পাখি সম্পর্কে বা এই বিষয় সম্পর্কে। আসলে আমি মনে করি যারা নতুন খামার শুরু করবেন বা যারা খামার করতে আগ্রহী অথবা যারা খামার শুরু করছেন কিন্তু আপনাদের কোনো ম্যানেজমেন্ট ঠিক নাই বা রোগবালাই সম্পর্কে কোনো ধারণা নাই, আমি মনে করি তাদের জন্য যুব উন্নয়ন থেকে অথবা অনলাইনের মাধ্যমে যে কোনো জায়গা থেকে ট্রেনিং নেওয়া অত্যন্ত জরুরি। সব থেকে ভালো হয় যদি আপনি কোনো ফার্মে 3 মাস 6 মাস যদি কাজ করতে পারেন, এইটা থেকে আপনি যতটুকু এক্সপিরিয়েন্স অর্জন করতে পারবেন, যদি আপনি 10 বছর লেখাপড়া করেন এইটার উপরে বা এই ফার্মের বিষয়ে, আপনি ততটুকু জ্ঞান অর্জন করতে পারবেন না যদি আপনি এই সেক্টরে অভিজ্ঞতা অর্জন করতে পারেন বা প্র্যাকটিক্যালি। এখন এখানে আমার এই ট্রেনিংটা করানোর উদ্দেশ্য হলো, অনেক খামারি আছে ক্ষতিগ্রস্তের মধ্যে, অনেক প্রবাসী বাইরে আছে খামার করে প্রচুর পরিমাণ টাকা লস খাইতেছে, বা অনেকে শুরুতে সেট করছে, প্লাস অনেকে গরু কিনতেছে, বা এগুলার ম্যানেজমেন্ট কোনো একটা ঠিক নাই। তো আমার এই কোর্সগুলো বা আমার এই ট্রেনিংটা তাদের জন্যই, যারা হচ্ছে নতুন খামার শুরু করবে বা যারা হচ্ছে লসের মধ্যে আছে। তো এখান থেকে আমরা মোটামুটি 30 থেকে 35টা বিষয়ের উপরে আমরা এই কোর্সগুলো নেই। যেমন এখানে গরুর জাত পরিচিত এবং জাত নিয়ে, দ্বিতীয়ত হচ্ছে শেড নিয়ে অর্থাৎ বাসস্থান নিয়ে, 3 নম্বর হচ্ছে গরু কেনার সময় কি কি খেয়াল রাখতে হবে এবং তার পরবর্তী পরিচর্যা, এরপরে হচ্ছে ঘাস চাষ নিয়ে, তারপরে কৃমিনাশক, ভ্যাকসিন, খাবার ম্যানেজমেন্ট, চিকিৎসা। তো এভাবে আমরা যত দূর এগিয়ে যাব বা যত আমরা ক্লাসগুলো করব বা ততই কিন্তু আমরা এই সম্পর্কে বা এই ক্ষেত্রে কিন্তু আমরা ধারণাগুলো নিতে পারবো। এখন যারা যুব উন্নয়ন থেকে ট্রেনিং নিতে পারতেছেন, হয়তো সময়ের অভাবে, হয়তো অনেকে জব করেন বা অনেকে হয়তো ব্যবসা বাণিজ্য আছে। তো আমাদের এই ট্রেনিংটা হচ্ছে রাত 8টা থেকে, রাত 8টা থেকে অথবা 9টা থেকে। তো সম্ভবত রাত 9টা থেকে চালু হবে। তো এটা হচ্ছে রাত 9টা থেকে 11টা পর্যন্ত আমাদের 2 ঘন্টা ক্লাস হবে, আমাদের 2 মাস মেয়াদি। এটা হচ্ছে সপ্তাহে 3 দিন ক্লাস, আমাদের ফি হচ্ছে 2000 টাকা। তো এটা কিন্তু আমি অনেকে বলতে পারেন যে এটা তো ফ্রিতেও করতে পারেন, আসলে আমি এটা ফ্রিতেও করাইতে পারি, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের কিন্তু সস্তা জিনিস পছন্দ হয় না, বা সস্তা জিনিসের কিন্তু ওইটা আমরা মূল্যায়ন করি না। এই কারণে আর কি এটা ফি আমাদের হচ্ছে 2000 টাকা। যেহেতু এখানে আমি অনেক সময় দিব বা অনেক শ্রম দিব এবং আপনারাও থাকবেন কিছু শেখার জন্য। এরপরে আমাদের একটি নোট বই দেওয়া হবে, তো এটা আপনাদের সামনে রেখে ক্লাসগুলো করতে পারবেন এবং এখান থেকে ধারণা নিতে পারবেন। তো অলরেডি আমাদের সপ্তম ব্যাচে মোটামুটি 10 জনের মতো হয়ে গেছে, আর আমাদের হয়তো 15টা আসনের মতো খালি আছে। কারণ এখানে অতিরিক্ত লোক হইলে বা অতিরিক্ত ট্রেনার হলে আমাদের বুঝতে এবং অনেক সমস্যা হয় এগুলো মেনটেন করতে, যার কারণে আমরা সর্বোচ্চ আসন সংখ্যা আমাদের 25 জন। তো এটা 2000 টাকা ফি। তো যারা সপ্তম ব্যাচে আগ্রহী এবং ক্লাসগুলো করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং পেজে দেওয়া মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং কমেন্ট বক্সও আমি আপনাদেরকে দিয়ে দিব। এবং যারা ইউটিউব থেকে ভিডিওগুলো দেখবেন, ইউটিউবের ডিসক্রিপশন বক্সে আমি নাম্বার দিব, সেখানে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।